আল্লাহ তাদেরকে ঈমান দেয়নি, আমি ইমানদার করিনি। এটাই হচ্ছে। এই দেখলেন তো, যে মাল কেউ কি যদি বলেন ভাই নামাজ পড়বে, কেউ যদি বলে ইনশাল্লাহ কাল থেকে চেষ্টা করব, এই লোকটা নামাজ পড়বে। আর যে বলবে এই ইনশাল্লাহ কাল থেকে নামাজ পড়বো, ই হারামখোর জীবনে পড়বে না। তো ঠিক এই ইনশাল্লাহটা ওই রকম হলো যে শালা আর ইনশাল্লাহ বলতে বলবি, কথাটা বুঝতে পারেননি? দুটো ইনশাল্লাহ পার্থক্য আছে, দুটো আলহামদুলিল্লাহ পার্থক্য আছে। তুমি যদি বক্তাকে ইনসেলেক্ট করে জোরে ইনশাল্লাহ বলো, তো তোমার কেলানি কবরে রাখা আছে, তুমি লিখে নিয়ে যাও। দিল দিমাগ ভেবে চিনতে কথা বলবেন। আমি কিন্তু কারোর বাঁয়ে বোয়ানো গোল আলু বক্তা লয়, এটা মাথায় রেখে দিবেন। যে কমিটির লোক এসে বলবে এই সব বক্তব্য দিবেন না, গাড়ি রেডি আছে, নামবো পালিয়ে যাব। আমি আমার কথাই বলবো, আল্লাহ আমাকে যেটা বলা করাবে, আল্লাহ আমাকে যেটা আমার মুখ দিয়ে আজকে বলাবেন আমি সেটাই বলবো, আমি তোমার মুখের বুলি বলবো না। আমি সেই দিনও ফুরফুরায় গিয়ে বলে এসেছি, ওই এলাকায় ছিলাম, বলে হুজুর গোটা এলাকা ফুরফুরা, তা ফুরফুরাতে কি হয়েছে, আমাকে দাওয়াত দিয়েছিস কেন? আমি তো আমার কথাই বলবো, তোরা জেনে শুনে দাওয়াত দিয়েছিস, আমি তো তোর কথা বলবো না। হুজুর আমাদের এলাকায় বেরেলি আছে, তো আমাকে দাওয়াত দিলি কেন বে? জানিস তো যে আমি এগুলো ছাড়া বলবো না, তাহলে আমাকে দাওয়াত দিয়ে লাভ নাই। তোর মতো করে যে বক্তা বলবে তাকে দাওয়াত দিয়ে দিবি। সেসব গোল আলু মাল গাদা আছে, যেখানে কিয়াম করা দরকার কিয়াম করে দেয়, যেখানে তাবিজ দেওয়া দরকার তাবিজ দিয়ে দেয়, যেখানে পানি পড়া দেওয়া দরকার পানি পড়া। আমি কিন্তু ওই মাল লয়। আমার গর্দন চলে গেল, আপনারা দেখেছেন বিতর্কিত শুরু হয়েছে আমাকে নিয়ে, আমি কিয়ামের দাঁড়াইনি বলে। তো সব মাল কটাই ফুরফুরা ছিল, তাদের বাপের হিম্মত হয় না স্টেজে কথা বলে এই হুজুরকে দাঁড় করাই ইয়াসিনকে, আর জীবনে পারবে না। আরে আমার নাম নিলে অনেক মাল দাওতে আসে না ভয়ে। সেদিনে গেছি 24 পরগনায়, এক উগান্ডার মাল আছে, আমাকে গাল দিয়েছে কদিন আগে দেখলাম। তো দাউদ নিয়ে আসিসনি কেন? যখনই বলেছে কে আছে, বর্ধমানের ইয়াসিন, আমি তো যাব না। কেন? বলে ওইসব কাফের বক্তার সঙ্গে বক্তব্য দিই না। আমি তোকে কাফের বলি না, বাপের বেটা হলে খালি একবার স্টেজে পড় আমার সাথে, বুঝতে পারবি, তারপরে তোকে দেখবো। ভয়ে আমার নাম নিলে আসে না। তো আমি গোলালু বক্তা লয়, এরা মাথায় রাখবে। আর কারু বাঁয়ে বিয়ে কথা বলবো না আমি, আর কোনোদিন আল্লাহ যেন আমাকে না বলায়। আমি যেটা হক সেটা বলে যাচ্ছি।
তুমি ইফতারি পার্টি করবে না কি করবে তুমি জবাব দিবে ইমানদারি। আমি বলে যাচ্ছি, যে মুসলিম ভাইরা নেতা হোক, সাধারণ হোক আর মৌলবি হোক, যারা অমুসলিম ভাইদের পুজোর অনুষ্ঠানে যোগদান করে সম্প্রীতি বজায় রাখার জন্যে, এই মালকটা তাহাজ্জুদ গুজার হলেও আল্লাহর কসম পেরুতে পারবে না, লেখে নিয়ে যান। কেন? এ হচ্ছে ধোকাবাজ। তাদেরকে ধোকা দিতে গেছে হিন্দু ভাইদিকে যে আমি তোর ভগবানকে ভালোবাসি, কিন্তু হারামখোর মন থেকে ভালোবাসে না, তার ভোটটা পাবার লেগে গেছে। আর মুসলমান তোমার স্টেজে, তোমার জলসায়, তোমার ঈদে, তোমার ইফতারিতে যারা টুপি লাগিয়ে এসে হারামখোর কটা বসে, তারা মন থেকে আল্লাহকে ভালোবেসে নয়, তোমার সঙ্গে মাজাক করতে আসে। মাজাক। ইসলাম এটাকে স্বীকৃতি দেয়নি। বড় কষ্ট লাগে। আপনারা বলুন, ইফতারি রোজদারের জন্য না বেরোজদারের জন্য? কথা বলে না, রোজদারের জন্য, তাই তো? বেরোজদারের জন্য নয়। একটা রোজদার যদি ইফতারি সামনে নিয়ে বসে, সে টাইমের আগে খাবে না টাইমের পরে? কথা বলে না, টাইম হবে তারপরে খাবে তো। হ্যাঁ। আর বেরোজদারের মনে কি বলবে? শালা মুয়াজ্জিন আজান দিচ্ছে না বে, দিয়ে দিলে এগুলি চালিয়ে দিত। ও খালি মনে মনে ভাববে। অনেক হজরতকে দেখেছি শালা হাত তুলে দোয়া করছে ইফতারি পার্টিতে, হুজুর দোয়া করেছে, হুজুর মাল কিছুই জানে না, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ কিছুই জানে না। কি বুঝলেন? ও খালি হুজুর হাত তুলেছে, ও হাত তুলেছে, মনে করছে আমি, সে তো হারাম করে ভোট নিতেইছে মাথায় টুপি লাগিয়ে। এই গাদ্দারটার কথা বলছি, গাদ্দার, একটা গাদ্দার আছে আমাদের দেশে। আজকে যে বলছে মমতা ব্যানার্জির জন্য বেগম হয়ে গেছে, ওই হারামখোরটাই টুপি লাগিয়ে ইফতারিতে একদিন বসে হলো আপনার সাথে। কথাটা ঠিক বললাম না ভুল বললাম? মেদিনীপুরে বাড়ি, যে আজকে সবাইকে চোর বলছে, আমার কাছে ফটো আছে, টুপি লাগিয়ে ইফতারি করছে, ইফতারিতে বসেছে। ওই জন্যে শুনেলেন, ইসলাম আল্লাহ দিনকে সহজ করেছে, আপনি কঠিন করেছেন। কোরআনে আছে লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিবে না। আমাদের মুসলমানদের অভ্যাস হয়ে গেছে দুটো নৌকায় পা দিয়া। শালা ভগবানটাও ঠিক রাখ, আল্লাহকেও ঠিক রাখ, যে মালটা ঠিক হবে ওইদিকে ঢুকে পড়বে। কথাটা বুঝতে পারেননি? ওই জন্যই তো অনেক মুসলমান পুজোর অনুষ্ঠানে যাচ্ছে, অনেক মুসলমান অমুসলিম ভাইদের অনুষ্ঠানে যোগদান করছে। শুনেলেন, ভারতের একটা ব্যক্তিত্বর নাম করছি। আমি যখন পড়াশোনা করি গুজরাটে, ওনাকে দেখেছি দু তিনবার। ওনার নাম হচ্ছে মৌলানা আসাদ মাদানী সাহেব।
দেওবন্দের একজন বড় আলেম ছিল, উনি বিনা প্রতিদ্বন্দ্বীতে এমপি ছিলেন, ভোটে না দাঁড়িয়ে এমপি হয়ে যেত, পার্লামেন্টের মেম্বার ছিলেন। কারুর বাপের হিম্মত হয়নি জিন্দেগিতে উনাকে কোনো অমুসলিম তাদের অনুষ্ঠানে ইনভাইট করেছে কিংবা যোগদান করেছে। 1-2 মাস আগে আমাদের দেশে রাম মন্দির উদ্বোধন হয়েছে, ঠিক বললাম না ভুল বললাম? হয়েছে না হয়নি? দেখেছেন আপনারা? সেইখানে দেখছি তিলক লাগিয়ে বেরেলবিদের একটা মৌলবি বসে আছে, তাকে দাওয়াত দিয়েছে, চলে গেছে। সে সাফাই দিচ্ছে যে देशभक्ति एक ईमान है, ये अल्लाह का रसूल का हदीस है कि अपने देश के साथ मोहब्बत करो। तो मेरे भाई, तुम कहां से बुखारी शरीफ पढ़ लिया और कहां से तिरमिजी, कहां से अबू दाऊद और कहां से फरागत किया, ये हमें मालूम नहीं, लेकिन तुम्हें तो ये मालूम नहीं है कि कुरान हदीस के अंदर कहीं पर ये नहीं लिखा है कि मंदिर में जाना ये देशभक्ति है। तो आप ये सोचो कि अगर हम मस्जिद उद्बोधन करें, मोदी जी को दावत देंगे, आएंगे क्या? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আসবে না, কোনদিন আপনার দোরগোড়ায় পা দিবে না।